ও ভয়েসটা পরে যোগ করা যাবে, সমস্যা নাই। কি ধনাস, কি দায়িত্বে আছিস? হ্যাঁ শোনো না, দায়িত্বটা শোনো না তো, দায়িত্বটা কি রে? হ্যাঁ দেখা না, দেখ না লোকটা কেন নকর দি ধনা লজ্জা করছে। হ্যাঁ হ্যাঁ, এলা রয়ে যাবে ভবিষ্যতে। হ্যাঁ
হ্যাঁ তো যদি ভালো উঠে তাহলে তো কইস, যদি ভালো নাম নিবে।
সবারে ভালো উঠেছে, চিন্তা নাই। হ্যাঁ আমার চলে আছে,
জ্বালা রে
লিগালে দেখা যাবে, না লিগালে নাই।
না ওরা ভালো, হাসিটাও ভালো না বাবু।
হ্যাঁ হ্যাঁ,
কিলা
না আয়োজন বিশাল তো। হ্যাঁ দেখা পাবেন ইউটিউবত।
সবাই দেখবে।
হ্যাঁ
মোবাইল আছে নাই?
নাহলে মোরে মোবাইলটা দেখবেন কি সমস্যা। ওবো
মালা
হ্যাঁ
কি বলবে? দেখো না আগে ছবিটা থেকে
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, আমার ব্যস্ত থাক। এ বলে তো নিদাই, বলে তো
বকাল আছে ছবিটা তুলো কোন
ঠিক আছে নানি, ও নানি লুকা আছে। হ্যাঁ গোবিন্দ।
ওই অপু তুই মালা খান ধর না, এটা সুন্দর দেখা যায়। মালা খান ধরছো ঘুরি নোটটা মোটা উঠা।
হুম হুম এ কোন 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 ফুলের মালা যারা এলা? মোজ ফুল গেলা কোন কোন ফুলের মালা?
এই যে নক্ষী নক্ষী এটা নক্ষী ফুল না, তারা গেট ফুল আর হচ্ছে ওইলা দুই ফুল।
লক্ষ্মী ফুল, নয়নতারা, জেড আর জুই। যাক ভালো হয়েছে, চলবে। নিতাই কমলা নাকি রে? জেডো কত মানে আসছেন সকালে?
<laughs> জার ধুইছে নাকি? ঠান্ডা পড়ছে নাকি? ও হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া। হুম ওরে অপু।
কীর্তন বাবা, কীর্তন শুরুর লোক চাঙালা আসলে কই চাঙা টাঙা তো নাই তা।
ওইলা আরম্ভ আর না লোক লোক জোর হবে না কোনো।
একটা দিক শুরু করার কথা, আড়াইটা তিনটার আগে অনুষ্ঠান শেষ।
হুম
এখন কটা বাজে বুঝতে ভাই?
বাজে এগারোটা, এগারোটা চোদ্দো বাজে।
বারোটা বাজে যাবে,
হুম
বারোটার পরে কীর্তন আরম্ভ হবে।
ভোগারতি হবে তো
বারোটা বাজে যাবে।
এগারোটা চোদ্দো।
ফোন ধরে না রে।
ভিডিও গুলা সকলটা করে সেটা রে।
হুম এলা ভবিষ্যৎ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ মোবাইল গাড়ি খান ধরে ফের মিতঙ্গ আনবা যাওয়া হবে একটা। আচ্ছা আইসো, মুই তেল ঢুকা দেছো গাড়ি।
এরে উত্তম, খুব ব্যস্ত নাকি?
কি ব্যস্ত নাই তো কেন?
খুব ব্যস্ত নাকি?
ছবি তুলবো,
হ্যাঁ
ব্যস্ত নাই দাদা, রান্না করবা লাগছে।
আচ্ছা লাগাও, বহুত আইটেম তো, সময় লাগবে।
আজ শেষের যেগুলা ভোগ আরতি হবে, ভোগটা ভোগ দর্শনের বেলা ভিডিও করে ভালো করে ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ
ওইটা অনেক রকম ভোগ হবে তো, প্রায় ষোলো সতেরো সতেরো আইটেম হবে ভগবানের জন্য, ওই জায়গা দিবে।
আচ্ছা, সমস্যা নেই। হ্যাঁ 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 আচ্ছা।
কথা বলা হানো ওইটা তারা ইয়া করলি
ওইলা কথালা ওইলা ফের দিস না ইউটিউবত রান্নার সময় কিন্তু ধরে ধরে ঠোকলাম না। এইটা যদি ইউটিউবে ছাড়ে দিস কবে পুরা আগত রান্না নাকি তারপর কয়ে দিছে রান্নার কথালা হ্যাঁ পরে কোবা হবে।
আরে না ঠিক আছে তো, এটা কোবা লাগবে নি, সিস্টেমটা কয়ে দিলে মনে কর কি কি
মনে মারাত্মক লোক ওর বাবার সঙ্গে আমার মেশিন ঠিক করি ইয়া গেলা কমলা দে আমার ইয়া করে হানু গেলা দেইছে মোবাইল মুই গেলা তোমার ঢুকে আমার মু গেলা লাইন একটা জায়গা কথা এই দেখ দি তুই রে কোনটা মেকারি করিল মুই এলা কথা লিখলে আনি দে সেলা দেওয়া তো জোগাসটা অনেক মত হইছে মুই ঢুকা তু আর ইয়া গেলা বেশ করে উঠা লিজে কমলা
মানে তোমার খেয়াল করেননি আর কি।
না তুই আমার লক্ষ্য নি করি
ও বাবু।
জোগাসটা কথা হেম করতে পারে হেম করতে
হুম হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
না ওগুলা ভালো করে হবে ওই ওই চেহারা লোক ওই
পুরা কম।
পাঁচটা তো বেশি কিন্তু বোঝা পাচ্ছে দশটা আইটেম,
ওই হিসেবে লিখা ছিল।
পাঁচটা দিলে গেলে আর পাঁচটা। এই যে আর খান কাটা দিন না এই ডবল দিবে একদম পটন।
রাধে রাধে রাধে। রাধে। এই যে আকাশবাতি।